মাউথ
কই গেল গায়ে দুইটারে তো দেখতাছি না। হ্যাঁ এই বেটা, বেটা কোন সময় খুঁজতাছি, গেছিলি কই?
কই গেছিলাম? এই তো সামনে গেছিলাম একটু ঘুরতে।
বেটা তুই ঘুরতে গেছিলি, এই কোন সময় বাইরে আমি খুঁজতাছি টই টই কইরা, আর এই হাল্লা ফলাই তুই কই আছিলি?
ভাই আমি হাসান ভাইরে খুঁজতে গেছিলাম,
তুই হাসান বাইরে খুঁজতে গেছিলি, তোর না কইছি আগে আমার বাইর যাবি।
হ্যাঁ খুঁজতে পাইনি, পরে আমি আইলাম, হ্যাঁ লই আইলাম, হ্যাঁ লই আইলাম।
চল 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 চল।
চলেন
এই এই শোনো, তোমার নামটা কি?
এই নাম দিয়া কাম
নাম দিয়া কাম কি? তোমার আমার ভালো লাগছে তাই নামটা জিজ্ঞাসা করি।
কিসের ভালো লাগছে মানে?
ভালো লাগতেই পারে, তোমার দেখা ভালো লাগে না, মানুষ দেখা যায় একটা বাগানে চাষ করছে ফুল, ফুলটা দেখে ভালো লাগছে, তা লাগলে জিজ্ঞাসা করতে পারি যে ফুলের নামটা কি।
ফুলের নাম জিজ্ঞাসা করছেন, আপনি ফুলের নাম জানেন না? ফুলের নাম তো সবাই জানে।
এই ফুল আর সেই ফুল না কিরে, কস না কে?
কি কমু, উনি তো প্রথমেই বলতেছে, ভাই বলতেছে যে নাম দিয়া কাম কি, এরকম যদি কথা বলে কিরকম একটা চড়া চড়া সিস্টেম হয়ে যায় না।
হ্যাঁ
এই কিসের ভাবি?
আরে ভাবি আপনি রাগ করতেছেন কেন? বলতেছি ভাবি আমার উস্তাদ আপনার পছন্দ করে, মানে আমার বড় ভাই আপনার পছন্দ করে, এই জন্য ভাবি বলতেছি আর কি। তো আপনি ফুল চিনেন না? আপনি কোন ফুল মানে কি চয়েস করেন?
রাখ রাখ, আমি কই আমি কই শোনো, এত কথার দরকার নাই, তোমারে না আমার মনে ধরছে, আমি তোমারে ভালোবাসি।
কিসের মনে ধরছে?
মন কিসের আবার, মন তো মনই, তোমাকে আমি ভালোবাসি, তোমার নাম্বারটা একটু দেয়া যাও।
হ্যাঁ দেন দেন নাম্বার।
তাহলে একটু ভালোই লাগে। হুম, আচ্ছা উঠান। Zero one nine five two zero double six four five one.
Zero one nine five two zero double six four five one. আর মিস কল দিছি, পরে কথা বলবো না, ঠিক আছে?
হ্যাঁ আসছে, ঠিক আছে, বাই।
চল চল।
ভাবি গেলাম।
কইটাই জানে কি জানে কেন, যাক যেমন কইটা গেলে তো লাভ নেই।
আমার মনে হয় কি ভাই, মাইয়াটা তো তার হাসি মানে মুখের ফেস কাটিং দেখলাম যে মনে হয় আমার মনে হয় রাজি হয়ে যাবো।
হ্যাঁ আচ্ছা দেখি কি হয়, কি কিছু উঠছে পরে দেখবো।
হ্যাঁ বরাবর রাতেই দেবো মনে হয়।
হ্যাঁ
নাম্বারটা যে দিলাম কি হয় না না হয়, আচ্ছা দেখা যাক, পরে দেখা যাক, রাইতে শুধু কথা কয়ে দেখবো।
আল্লাহ মালিক, আল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ শয়তানের ইয়ে থেকে নজর থেকে রক্ষা করে আমারে।
আব্বা
হ্যাঁ?
এই আলিশা, কই গেছিলি তুই?
হ্যাঁ বউ, হ্যাঁ বউ, সামনে গেছি।
কোন সামনে গেছিলা? এখন ড্যাং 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 করে আর তুমি আরতাছ, আমি কি দেখি না তোমার? হ্যাঁ, আমার কি মান সম্মান নাই?
আব্বা কই ড্যাং ড্যাং করে আসছি? হ্যাঁ গেছিলাম একটু বান্ধবীর বাসায় একটা গাই টানতে, তুমি কাউ ড্যাং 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 করে আসছি।
এই এই ধরনের এটি চলবো না। হর, আমি একজন হাজি মানুষ, আমি একজন মোরল মানুষ, এই এলাকার মধ্যে আমার একটা মান সম্মান আছে। তুমি আমার মেয়ে হইয়া মান সম্মান সব ধুলিসাৎ করে দিছ। যাও বাসায় যাও, যাও যাও।
ঠিক আছে আব্বা।
বেয়াদব মহিলা, মান সম্মান নিয়ে আমি আর চলতে পারবো না এই এলাকার মধ্যে। আমি করি দশ গ্রামের বিচার, তাহলে আমার বিচার দশ গ্রামের বেশি করবো। বেয়াদব মহিলা।
হাজি আইছে, এই যুগে বলে হাজি মানুষ মিলায়। একটু প্রেম টেম করমু, সাজমু টাজমু, ঘুরমু টুরমু, হ্যাঁ এসে হাজি সাজছে।
এই রেজাউল, টিটু বাইরে দেখছো?
জি ভাই, না দেখলাম না তো,
তুই দেখি খাস তুই, বুঝলাম না
দেই নাই তো।
কখন থেকে খুঁজতাম টিটু বাইরে, হ্যাঁ দেখে না।
ভাই ভাই আমি তো দেখছি ওই যে ছেড়ে পড়াইছে, ওই দোতলা ভাই দেখলে ফোনে প্রেম করতে আছে।
কোন সেরি? ওই যে ভাবি ডাকছিলাম,
হ্যাঁ হ্যাঁ ভাবি ভাবি, হ্যাঁ ভাই আমি দেখছিলাম লন্দি ভাই, এই দোতলায় দেখছিলাম প্রেম করে।
চল দেখি।
হ্যাঁ ওই ছেড়ে ভাবির ভাবির লাগে মনে হয়।
এটা দুতলায় দেখছো রেজাউল, বাইরে আমরা ম্যানেজ করে দিলাম, ভাই আমগুড়ি কয় না, দেখছো?
হ্যাঁ ভাই আমি শিওর। জি হুম হ্যাঁ হ্যাঁ আমগুই কয় না দেখছেন?
হ্যাঁ
না, এই বয়সে যদি একটু প্রেম ভালোবাসা না করি তাহলে কি হবে বলো?
হবে না বুঝছি, কিন্তু তুমি তো জানোই যে আমার বাপে হুজুর, তাই না? এখন জায়গায় জায়গায় যদি তোমার সাথে বৈশা কথা বলি তাহলে তো আবার হবে না। এটা যদি একজনে দেখা ফেলায় তাহলে তো আব্বুর কাছে বিচার দিবে।
তাহলে কি একটু বৈশা দুইটা প্রেম দুঃখের সুখের আলাপও করতে পারবো না? এটা একটা কথা বললা।
হ্যাঁ পারবো অবশ্যই, কিন্তু বিয়ের আগ ছাড়া পারবো না, কারণ গ্রামের মানুষ তো জানোই।
তোমার বাপে তো আমাদের বিয়া জীবনও মেনে নিবে না। এই কি করতে হবে, আমাদের ভাইগা যাইতে হবে।
হ্যাঁ বুঝছি, কিন্তু মেনে নিতে হবে, পারবে না বুঝলাম, কিন্তু তুমি।
এই দেখছো, এই যে
এই যে আমি তো আমি তো কইলাম ওই যে দোতলা
আচ্ছা হ্যালো, আমি একটু রাহি, তোমার সাথে পরে কথা বলবো না, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে। কিরে বেটা কি খবর, তোরা এত ডিস্টার্ব করে দিলি?
আরে ভাই আপনারে খুঁজতেছি সকাল থেকে।
আমরা তো খুঁজতে আছি
আরে বেটা আর কইস না, হুন সেদিন যেটা লয় কথা হইলো না, চিন্তা করতেছি সেটারে পড়ায়া মড়ায়া বাড়িতে লইয়া বাগাইয়া টেহা পয়সা যা আছে সব লইয়া লমু, লইয়া বাস ছাইরা দিবি। ঠিক আছে, বুঝছ একটা দান্দা।
ভাই মেয়েটা কি আপনার সাথে কথা বলছে?
হয় এই যে ফোনে কথা বলতেছি ডেলি তো রাইতে সকালে, ওখান দেখি যে কোনো ভাবে পড়ায় বাড়ি থেকে যদি টাকা পয়সা লইয়া খালি বাইক করে আনতে পারি, আনলেই মনে কর একটা বোকাস দিয়ে এক জায়গায় দাঁড়া করে থুয়া মনে কর ব্যাগ বুক লইয়া পলায় যাবো, বুঝছস? আমাকে ভরপুর পাট। চল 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 চল।
হোটেলে কাজ কাচ্ছি কাচ্ছি কাচ্ছি।
সুন্দর তো দাদা সব গেলাম তো আগে যায় দেখি সুন্দরই আছে। কাকা আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম বাবা, তুমি জানি কেডা?
কাকা আমার চিনেন নাই? কাকা ভুলে গেছে গা। আমার ওই যে খোকন আছে না, খোকন আপনার বন্ধুত্ব লাগে, আমি তার ছেলে।
ও তুমি ওই খোকন মিয়ার পোলা?
হ্যাঁ আমি কাকা শাকিল, শাকিল।
খোকন তো আমার খুব ঘনিষ্ঠ বন্ধু আছিল এক সময়, এক লগে লেখাপড়া করছি, চলাফেরা করছি।
হ্যাঁ কাকা,
ও তুমি ঢাকার থেকে আইছ?
হ্যাঁ কাকা,
ও তুমি কাম কাজ কি করো?
এই ঢাকায় ঢুকে চাকরি বাকরি করতেছি।
ও যাক ভালো করতেছ, ভালো।
আচ্ছা কাকা দোয়া করেন কাকা।
আচ্ছা ঠিক আছে, যাও বাসা।
আচ্ছা সালাম কাকা।
ওয়ালাইকুম সালাম। ও পোলাটা তো ভালোই, পোলাটা তো আমার মেয়ে দিয়া ভালোই মানাইতো, এইরকম একটা পোলা আমি খুঁজতেছি। ও আমার বন্ধুর যখন পোলাতে পাইয়া লাইছি আমি, আর কোনো সমস্যা নেই, এই পোলারে আমি জামাই বানাম।
কি ও কি করছে বিছনাটা?
আনিসা, মা আনিসা, কই থাকো?
হ্যাঁ এই যে ঘর গুছাইতেছি।
ও আচ্ছা, ভালো করে গুছাও মা গো, একটু ঘর দুয়ার ভালো করে গুছাই রাই হোক।
হুম
আনিসা মা একটু বসো তো, তোমার লগে ইম্পর্টেন্ট কথা আছে।
হুম ইম্পর্টেন্ট কথা? হ্যাঁ বলো।
হরে মা, তবে যাই হোক মারে বড় হইছিস তো, তো বিয়ার সাথে দরকার আছে। তা আমি একটা ছেলে মনে মনে ঠিক করে রাখছি, এটা আমার বন্ধুর ছেলে, ছেলেটা আমার পছন্দ, কিন্তু আমার মতোই মত, তোর কিন্তু বিয়া না রাজি হইব না।
আমি বিয়া করবো না। এই
না বিয়া না করলে চলতো না, বিয়া আমারই মত, বিয়া হবেই। এই যে আজান দিতেছে, আমি নামাজ পড়তে যাইতেছি, তবে তোমার জানানোর দরকার, আমি জানাই দিলাম।
কি আপনি আমার বিয়া ঠিক করছে? ফোনটা কই গেল? টিটুর আগে ফোন দিতে হইব। ফোন কো? ফোন? হ্যালো,
হ্যাঁ কি হইছে?
এই যে তো সর্বনাশ সর্বনাশ হয়ে গেছে গা।
কি হয়েছে আবার সর্বনাশ?
সর্বনাশ হয়েছে, আব্বাই তো আমার বিয়া ঠিক করছে।
হ্যাঁ
হ্যাঁ
কালো কই ঠিক করছে?
হ্যাঁ বিয়া ঠিক করছে হ্যাঁ বন্ধুর ছেলের সাথে।
এক কাজ করো, তুমি আসো, দুইজন একসাথে কথা বলি যে কি করা যায়, বইলা যা করার করবো না, ঠিক আছে? তুমি তুমি এক ঘন্টা পরে আসো, ওই যে ওই আম গাছ তলায়।
কোথায় আসবো? আচ্ছা ঠিক আছে, যা করার একটু চালু করো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
এ বেটা খারাপ, আনিসা ফোন দিছিল বুঝছো, ওর বাপে বলে ওর লিগে বিয়া ঠিক করছে কোন এক পোলা। এই এখন একটা সুযোগ বুঝছো, এই সুযোগে মনে কর যে আরে কমু কাপড় চুপড় নিয়ে ব্যাগ বুক গুছাইয়া টেয়া পয়সা লইয়া বাইরে আইতে, আইলেই মনে কর ওরে পোল্টি দিয়া দিবি। যেমন হোক আজকে এটা লইয়া লমু, তোরা এক দেড় ঘন্টা মনে কর যে আমার ছাড় দিবি, এক দেড় ঘন্টা পরে তুই ফোন দিয়া যে জায়গা কমে না আয়া করবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
মনে থাকবো? আচ্ছা তাহলে আমরা গেলাম, তোরা মনে করো ওই বড়ই গাছতলা আছে না, ওনে থাইস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে।
আচ্ছা ভাই, ভাই বড় ভাই ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ না ওইসব লওয়া যাবে না, আমি এখানে বইয়াই অপেক্ষা করতেছি। আবার এখনো আহে না, ও হনো আহে না গা, কেমনটা লাগতাছে কো, কোন সময়তে কইছি এখন আইতাছে না, মাথাটা নষ্ট। হেই তোমার নাই কোন সময় আহার কথা, তোমার এত দেরি কি হইছে?
আর কইও না,
না কেউ কমু না কও।
বাড়ি ভর্তি মানুষ আমার দেখতে আইছে, বিয়া ঠিক হইছে।
হ্যাঁ কি হইছে? হ্যাঁ কও কি?
হুম,
তোমার স্যার আমি বাঁচবো না,
তোমার ছাড়া আমি বাঁচবো না।
এখন কি করা যায় বলো?
চলো আমরা বাইকে যাই।
না না না, এই বাইকে গেলে মানুষ অপবাদ দিব, তোমারও খারাপ বলবো, কি করা যায়?
যদি না বাইকে যাও তাহলে আমার হারাইবা চিরকালের মতন।
তা তো এই ছাড়া কোনো রাস্তাও নাই, এখন আমার হাতে তো কোনো টাকা পয়সা নাই।
টাকার ব্যবস্থা আমি করব।
হ্যাঁ তাহলে এক কাজ করো, ঠিক আছে, যখন তুমি আমাকে এতটুকু ভরসা দিলা, তাহলে সন্ধ্যার পরে কাপড় চোপড় যা পারো টাকা পয়সা নিয়ে গুছায় চলে আসো, আমিও মনে করো আসতেছি যতদূর পারি গুছায় নিয়ে, ঠিক আছে?
হুম,
ওই বড়ই গাছতলা দেখা হবে, হ্যাঁ তাহলে ওইখানে আইসা বইরো, যা পারো সব নিয়ে ব্যাগে ভইরা একটা অল্প স্বল্প ব্যাগে ভরবা, বেশি কাপড় চোপড় টাকা হইলে কিনা নিতে পারবো, কি কিছু বুঝো নাই?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
কাপড় চোপড় বেশি দরকার নাই, একটা দু এক স্যুট জামা কাপড় নিবা, আর মনে করো যে টাকা পয়সা স্বর্ণ গয়না যা আছে নিয়ে বাস, ঠিক আছে?
ঠিক আছে।
চলো চলো তাহলে দেরি করা যাবে না, ঠিক আছে? হালায় আজকে যা পামু সব কাঁচাইয়া লইয়া দিমু রাস্তায় হালাইয়া, সব পেয়ে আমার।
আহে না ভাই,
এই আইসো, হাই রে কোন সময় তো অপেক্ষা করতেছি জানো? হ্যাঁ কেউ দেখে লাইলে কি হইব? কি কি আনছো, কি কি আনছো দাও আমার দাও।
কি দেখবেন সব আনছি, সব জামা কাপড় খালি একশো টানছি, আর তার স্বর্ণ গণ্য আর টাকা পয়সা, সব টাকা পয়সা।
হ্যাঁ ও তা তো ভালো হইছে, তা তো মোবাইল দাও, চলো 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 তাড়াতাড়ি চলো। এই দাঁড়াও, তুমি একটু দুই মিনিট বসো, আমি একটু শিশি দিয়ে আসি। হ্যাঁ আরে এগুলো তোমার তো কেউ নিয়ে যাবো গা, বুঝো নাকি?
আচ্ছা তাই এগুলো দিয়ে যাও, ফোনটা দিয়ে যাও।
আরে দেখলে কি করবো, তুমি একটু এখানে বসো, বুঝো নাই আমি আসতেছি।
ঠিক আছে। হাই হাই, এক ঘন্টা হয়ে গেছে এখনো আহে না। আল্লাহ যেন আব্বা যদি আবার দেখে ফেলে। হাই হাই, আমারে কি করলো?
এই কে তুমি কান্দাছ? এই কে তুমি? কি হইছে তোমার, কান্দাছ কে লিগা? এদিকে কান্দো না, কান্দো না, ওটো কি এদিকে শুনি, কি হইছে তোমার? তো বাসা কোন জায়গায়?
বাসা সামনে।
কি হইছে কান্দাছ কে?
ভাই গো আর কইেন না,
কি হইছে?
আমার সব শেষ।
কি শেষ না বলে জানবো কেমনে? বলো কি হইছে কও।
ভাই গো আমার সব শেষ।
কি শেষ কইবা তো, না কইলে বুঝবো কেমনে? কও তো কি হইছে।
আমি এক ছেলের সাথে রিলেশন করতাম, ওর সাথে আমি ডেলি ফোনে কথা বলতাম।
আচ্ছা হুম,
পরে আব্বু বিয়ে ঠিক করছে।
আচ্ছা বিয়ে ঠিক করছে, তারপর কি করলাম বুঝলাম না কাহিনী, এটা ভালো কও।
হ্যাঁ, আমি এখন বাড়িতেও যেতে পারবো না, কাউকে মুখও দেখাতে পারবো না। আমি আমার আব্বুর সামনে কেমনে যাব?
তুমি দুই দিনকার প্রেম করো নাই কা ফোনে ফোনে কথা কইছো, এতে এত পরিচয় সম্পর্ক হয়ে গেছে গা, বিশ্বাস করে আয়া পড়ছো, চিটারে পাল্লায় পড়ছো তুমি। এইগুলা কোনো সময় কোনো সময় এগুলা করো না। আচ্ছা ঠিক আছে, যেটা গেছে গা বাদ দাও। তোমার বাবার নাম কি থাকো কোন সাইডে?
আমার বাবার নাম আব্দুল হাই।
আব্দুল হাই। আমরা আমি তো তার চিনি, তো আমার আঙ্কেল লাগে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা না, আঙ্কেল আমার খুব ভালো জানে। তুমি আমার লগে চলো বাসায়, আঙ্কেলটা আমি সুন্দর করে বুঝাই বলবো না, কিছু বলবো না। আসো আসো আয়।
আরে আমার মেয়েটা কি একটা কাম করলো রে। হ্যাঁ, আমি করি দশ গ্রামের বিচার, হ্যাঁ এই যদি দশ গ্রামের মাসে হুন আমার কোনো দাম দিব।
আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তুমি ভাতিজা, আরে তুমি এইটারে দাউনি রে পাইছো কই?
আঙ্কেল আরে আঙ্কেল কি কম, রাস্তায় দেখতাছি কান্তাছে, পরে আমি কি ব্যাপার এই ব্যাপার, আমি কি কও।
আমার বংশে
আর যাক পোলাপান মানুষ ভুল করে ফেলাইছে একটা জিনিস, পরে আমি নিয়ে আইছি, আইবার চাইছে না, পরে পলাই যাবো আরো ডরে ঠেলা আইবার জানে, তাহলে আমি জোর জোর করে লই আইছি।
আমার মুখে চুনকালি মাখিয়া। আচ্ছা বাবা বসো, বাবা বসো।
আঙ্কেল যা হয়েছে বাদ দেন, আর কিছু কইেন না। বউ
এই তুই গেছিলি কই? এই কই গেছিলি তুই?
আচ্ছা কিছু কইব না, তুমি ডরাও না। আচ্ছা আঙ্কেল কিছু কইলে আর ডরাইবো, আর আবার আরেকটা ভুল করতে পারে, দরকার নাই।
ওখানে মাইসে এটি হলে আমি মেয়ে বিয়ে দিব কই?
আচ্ছা আঙ্কেল যা আবার হইছে, অনেকটা ভুল, চিটারে পাল্লায় পড়ে গেছিল গা, চিনে না জানে না, হঠাৎ করে গিয়েছিল গা, চিটারে তো সব ওর কিছু যা কিছু নিছিল ঘরে স্বর্ণ গয়না সব লয়ে পলাইছে, কি করবেন কোন?
আচ্ছা বাবারে তোমার কথা আমি বুঝলাম, কিন্তু এখন এই যে মেয়ে বদনামটা করলো, আমি এখন এই মেয়ে আমি কই বিয়া দিব? আমার তো মার সমান কিচ্ছু নাই, আমি সব শেষ।
আচ্ছা আঙ্কেল যা হোক মনে কিছু করেন না, যেন একটা ঘটনা ঘটেই গেছে গা। আচ্ছা আঙ্কেল আপনি কিছু মনে না করলে আমি একটা কথা বলি।
আচ্ছা বাবা, তুমি কি বলবা বলো, আমার কি এই এই মেয়ে বদনামের মেয়েটা কেউ কি বিয়া করব?
আচ্ছা আঙ্কেল, আপনি মেয়ের আমি বিয়ে করতেছি, আপনার আপত্তি যদি না থাকে।
তাইলে তো বাবা তুমি আমার মাথার থেকে বোঝাটা নামাইলা। তবে বাবা রে, আমার মেয়ে কিন্তু মানুষ হিসাবে ভালো, কিন্তু একটা ভুল কইরা পাগল ছাগলের লগে আমার মেয়েটা এই বদনাম না কামাই হালাইছে।
বুঝতে পারছি আঙ্কেল। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আমি যাই, আমার বাবার লগে একটু কথা বললেন, কথা বললেন।
আর তোমার বাবারে তুমি পাঠাইও, তোমার বাবা তো আমার এমন বন্ধু, ছোটবেলার বন্ধু।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আঙ্কেল বলবো, কথা বলবো না বাবা, হ্যাঁ আসি।
আসসালামু আলাইকুম, হাই গাইস, আমাদের T two COMEDY থেকে আমরা আজকে একটা নতুন উদ্যোগ নিয়ে একটা নাটক বানাইছি। যদি আমাদের নাটকটা ভালো লাগে তাহলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের জন্য সবাই একটু দোয়া করবেন, আমাদের এই কমেডিটা যেন আরও দ্রুত এগিয়ে যেতে পারে। আর এই ধরনের ভুল কেউ করবেন না। আর যার ঘরে একটা উপযুক্ত মেয়ে আছে সবাই ওর দিকে ফলো রাখবেন, কোনো বাজে ছেলের ইয়াতে যে না পড়ে। আজকে এই মানে বাজে ছেলের আর একটা মেয়ের ঘটনা নিয়ে এই নাটকটা আমাদের মূলত বানানো হইলো। তো হাই গাইস, এই পর্যন্ত আমাদের কথা, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
নাটকটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে একটা সাবস্ক্রাইব করে দিন।
একটা সাবস্ক্রাইব করে দেন।
ধন্যবাদ।